Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি ঘর বাড়ি গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আসলে প্রতিদিন তো গোছাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে কিন্তু এলোমেলো ঘর বাড়ি একদম সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে তারপরে এসেছি, মানে কাজ শুরু করেছি আর কি ক্যামেরা অন করে। তো ক্যামেরা যদি অন করে সব কাজ করতে যাই অনেক বেশি দেরি হয়ে যায়। সব সময় আসলে ইচ্ছাও একরকম থাকে না, মানে মনটাও ভালো লাগে না। তো দেখা যায় অফ ক্যামেরায় গুছিয়ে নিলে অনেকটাই তাড়াতাড়ি হয়। আর এখানে এই যে মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, তো দুই দিনের কাপড় একসঙ্গে দিয়ে দিচ্ছি। মানে একদিন কাপড় না ধুলে পরের দিন দেখা যায় এত পরিমাণ কাপড় জমে কি আর বলবো। তো আজকে দুইবার মেশিন চালানো হয়েছে, মানে এত পরিমাণ কাপড় জমে গেছে। আর শীতের দিন তো সবই ভারী ভারী কাপড় চোপড়, এই জন্য মেশিনটা না খুব তাড়াতাড়ি ভরে যায়। তো এখন এই যে কিছু কাপড় আর কি ধুয়ে নিচ্ছি। শীতের দিন হওয়াতে আসলে কোনো দিকই ম্যানেজ করতে পারি না। দিনটা এত ছোট, কোন সময় যে আসলে দুপুর বারোটা বেজে যায়, আবার এদিকে মানে বিকাল হতে হতেই মানে মাগরিবের আজান দিয়ে দেয়। কিন্তু মাগরিবের আজানের পরে সময়টা এত লম্বা, তখন মনে হয় যে রাত বারোটা বাজতে অনেক সময় লেগে যায়। আর এদিকে আমার কাজের খালা কিন্তু সে ছুটিতে গেছে, মানে সেও বেড়াতে গেছে। মানে আমি একমাত্র মনে হয় পড়ে আছি যে বেড়াতে কোথাও যাইনি। তো আমার কাজের যে খালাস তারও বেড়ানো লাগে, ঘোরা লাগে। আসলে আমার তো সেই সময় বা সুযোগই হয়ে উঠছে না। তো এই জন্য কাজের খালার কাজটাও আমাকে করতে হচ্ছে, আবার আমারটা তো পড়েই আছে। তো এই জন্য আর ইচ্ছা করে না যে আসলে মোবাইল হাতে নিয়ে কাজ করি, করলেই দেখা যাবে অনেক সময় লেগে যাবে, তার থেকে অফ ক্যামেরায় করে আর কি শেয়ার করলাম। তো আর কি কাজের খালা যাওয়ার আগে কিছু কাজ গুছিয়ে দিয়ে গেছে, তো একটু শান্তি আর কি। মানে গুছানো বলতে কিছু সবজি টবজি কেটে দিয়ে গিয়েছিল, তো সেগুলা মানে ধোয়া ছিল না, ওইভাবে প্যাকেট করে রেখেছিলাম। কিছু পেঁয়াজ রসুন ছিলে দিয়ে গেছে, তো সেগুলাই আর কি খাচ্ছি। তো পরবর্তীতে আসলে লাগলে করে নেব, তারপরও কিন্তু ঘরের কাজ কম থাকে না। তো দেখা যায় এটা করি ওটা করি করতে করতে কিন্তু সারাদিনই পার হয়ে যায়।
আসলে সংসারের কাজগুলো সবসময় ভালোবেসেই করি। তো কাজের খালা নাই বিধায় যে ফেলে রাখবো মানে সেটা কিন্তু কখনোই করি না, তাহলে আরও বেশি নোংরা হবে, সেগুলো পরিষ্কার করতে সময় লাগবে, কষ্ট হবে। তো এই জন্য আসলে একটু কষ্ট হলেও নিজে নিজেই সব গুছিয়ে করে ফেলি। তো সংসার তো একটা আসলেই ভালো লাগা ভালোবাসার জায়গা। আমাদের অনেকেরই আছে যে হয়তো হেল্পিং হ্যান্ড নাই, তারাও কিন্তু সংসারের কাজগুলা ভালোবেসে যত্ন নিয়েই করে থাকে। তো আসলে দু চার দিন পাঁচ দিন একটু কষ্ট হয় কাজের খালা না থাকলে, তারপর দেখা যায় যে কোনোভাবে হয়ে যায়। তো পাশের বাসার মানে আন্টির থেকে বুয়া নিয়ে এসে শুধু ঘরটাই মুছিয়ে নিচ্ছি। তো এই কাজটাই শুধু বুয়া করে দিচ্ছে, কারণ ওইটা আমার পক্ষে সম্ভব না, আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর বাদ বাকিগুলা সব আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। তো আসলে হেল্পিং হ্যান্ড যদি কখনো নাও থাকতো তাহলে তো নিজে নিজে কষ্ট করে করে মানে করতে হতো। এমন না যে আসলে কাজের ভয়ে মানে একদম গুটিসুটি মেরে থাকতাম, তা কিন্তু না। কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে এই সময় আর পরিস্থিতি সব কিছু মিলেই হচ্ছে না। আর এমনটাও না যে হয়তো আমি আমার সংসারে আজকে আসি বা কালকে নাই, হয়তো আজকে কাজ করতে হবে কালকে করতে হবে না, বা কাজের খালা আমার সারা জীবন থাকবে। সময় এবং পরিস্থিতি আসলে যখন যেরকম তখন আসলে সেভাবেই চলতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড কথা বলতে আমি একদমই ভুলে গিয়েছি। তো রান্না করে নিয়েছি হচ্ছে সরিষার শাক ভাজি, আর হচ্ছে শালগম আর পেঁপে দিয়ে ভাজি করে নিয়েছিলাম, মানে দুইটা ভাজি। তো ওই ভাজিটা আর কি সকালে রুটি মুটি দিয়ে খাওয়া হবে। আর হচ্ছে পাঙাশ মাছটা দো পেঁয়াজা করে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের দুপুরের সিম্পল খাবার দাবার। তো এই ভাজিটা বা এই শাক কিন্তু ফ্রিজে রাখা ছিল, তো সেটা আজকে যে বের করে রান্না মানে ভাজি করে নিলাম আর কি। আর এখন এই যে রাত্রের বেলা তো কিছু বাজার আর ফল ফ্রুট কিনে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া সন্ধ্যায় বাসায় এসেছিল, তো তার দুদিন আগে আর কি বাজারের লিস্ট করে তাকে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিয়েছিলাম। তো সে সন্ধ্যায় বলল যে চলো বাহিরে যাই। তো আমি ভাবলাম যে কেন এখন বাহিরে যেতে বলছে, হয়তো কোনো কিছু কেনাকাটা করবো ওই উদ্দেশ্যে। তো আমি তো বেশ ছেলেকে নিয়ে বের হইলাম তার সাথে, সে এদিকে ওদিকে একটু ঘুরে ফিরে। তা বলে বাসায় কি ফল আছে? তা আমি ভাবলাম যে ফল খুব একটা নাই, শুধু সবুজ আপেলটা আছে। তা বললো ঠিক আছে চলো ফল কিনি। আচ্ছা ঠিক আছে। এখানে এই যে তিন রকমের ফল কিনলো, পেয়ারা, আপেল আর কমলা। তো কিনে পরে মানে ঘুরতে ঘুরতে সায়ান আবার এটা দাবি ওটা দাবি, তো তাকে মানে খাওয়ানো হলো। খাওয়া দাওয়ার করার পরে চলো ঠিক আছে চলো বাজার করি। আচ্ছা ঠিক আছে চলো বাজার করি। তারপরে আর কি দুজন মিলে বাজার করলাম। তো মাসের বাজার করলাম আর কি, সব কিছুই আনা হয়েছে, শুধু আটাটাই কম ছিল। তো পাঁচ কেজি আটা আনা হয়েছে, লাল আটা। তো আমরা যেহেতু লাল আটার রুটি খাই, তো আর বাকিটা আর কি আনা হয়নি। তো যাই হোক, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যখন সে ফল কেনে তখন সে আমাকে বলছিল যে ফল কিনলেই তো ফ্রিজে রাখো, শীতের দিন খাওয়া যায় না। তার আবার ঠান্ডা সমস্যা একটু, কিন্তু আমি বলি যে তুমি খাওয়ার আগে আমি ঘন্টাখানিক পানির মধ্যে দিয়ে ভিজিয়ে মানে রেখে দেবো আর কি, ঠান্ডাটা চলে যাবে তখন খাবা। তো বাইরে ফল রাখলে না ফলটা কেমন যেন একদম শুকায় যায়, তো এই জন্য আমার কাছে খেতেও ভালো লাগে না, আমি ফ্রিজে রেখে দিই, টাটকা থাকে। তো এখন এই যে সব গুছিয়ে আর কি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই ডয়ারটাতে শুধু কিন্তু আমার এই ফল ফুড়ি রাখা থাকে, আর নিচের ডয়ারে সবজি রাখা থাকে। তো এখন এই যে রেখে দিলাম। তো যাই হোক আর কি, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক কথা বলেছি আপনাদের সাথে। তো কথা বলতে বলতে কিন্তু সেই মূল্যবান কথাটাই এখনও বলিনি। তো মূল্যবান কথাটা আসলে বলেও লাভ হয় না, যাদের দেওয়ার তারা তো দেয়, যারা দেয় না তারা হাজার বললেও দেয় না। তো একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। হয়তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু পরবর্তী দিন বা সামনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগতে পারে, আপনারা কিন্তু চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এর জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা যে বেল অপশনটা আছে ওটা কিন্তু অন করে রাখতে হবে। তো যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব তখন কিন্তু নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে, আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো এখানে এই যে এনেছিল হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, সাবান, আটা, তো নুডলস, কাস্টার্ড পাউডার, জিরা, কালো জিরা, তেজপাতা, তো ব্রেড, বিরিয়ানি মশলা, লবণ, রিন পাউডার, পেস্ট, তো যাই হোক বড় চা পাতা, তো যাই হোক এগুলো এখন এই যে গুছিয়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।